ভাইরাল এই রেমেডিটি শরীরে যেখানেই লাগানো যাচ্ছে ধবধবে ফর্সা হয়ে যাচ্ছে। হাত পা সহ পুরো শরীরের যেখানে এটি লাগানো যাচ্ছে সেখানেই দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। ইনস্ট্যান্টলি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে এটি অত্যন্ত কার্যকরী একটি ফেস প্যাক। ছেলে এবং মেয়েরা যারাই এটি ব্যবহার করবে তারাই উপকার পাবে। এটি ব্যবহারে কালো ত্বক ফর্সা হয়ে যাবে, গলা, ঘাড়, কনুইয়ের কালো দাগ দূর হয়ে যাবে, হাত পা এত বেশি উজ্জ্বল ফর্সা করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মুখের মতো আপনার হাত পা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটি ব্যবহার করলে আপনাকে আর পার্লারে গিয়ে মুখের জন্য কোনো প্রকার এক্সট্রা যত্নই করা লাগবে না। আপনি ঘরে বসেই আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন, অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন। তো আর কথা না বলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে নারকেল তেল। এখানে আমরা 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিব। নারকেল তেল ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে অনেক হেল্প করে, ত্বককে নরম কোমল করে তোলে। এরপরে আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি হচ্ছে শ্যাম্পু। এখানে আমাদেরকে একটি মিনি প্যাক শ্যাম্পু নিতে হবে, আর আপনারা কিন্তু যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। যত বেশি ময়লা আপনার ত্বকে জমে থাকুক না কেন, শ্যাম্পু ব্যবহার করলে কিন্তু তা পরিষ্কার হয়ে যায়। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে তা হচ্ছে টুথপেস্ট। যে কোনো টুথপেস্টই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। সামান্য একটু টুথপেস্ট আমাদেরকে এখানে নিতে হবে। এরপরে আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমাদের ত্বককে ভালো রাখতে এটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি উপাদান। এখানে আমরা 1 চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব কফি। একটি মিনি প্যাক কফি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা একটি মিনি প্যাক কফি অথবা 1 চামচ পরিমাণ কফি এখানে অ্যাড করে দিবেন। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করে, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো কফি দেওয়ার পরে আমরা সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি বা ফেস প্যাকটি তৈরি হলো, এই ফেস প্যাকটি কিন্তু আমাদেরকে ত্বকে ব্যবহার করতে হবে। আমি যেভাবে আপনাদেরকে ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা 100% ভালো ফলাফল পাবেন। এই রেমেডিটি আপনারা আমি যেভাবে দেখালাম সেভাবে করে তৈরি করে নেবেন। এরপরে এটি আপনারা আপনাদের মুখ, হাত, পা, গলা, ঘাড় সহ ফুল বডিতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে এটি কিন্তু আমাদের ত্বকে লাগিয়ে রাখা লাগবে না। আমরা নিয়ে নিব এক টুকরো লেবুর খোসা। ফেস প্যাক তৈরি করার সময় আমরা যে লেবুর রস ব্যবহার করেছিলাম সেই লেবুর খোসাটাই আমরা এখানে ব্যবহার করতে পারি। লেবুর খোসাটা নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে সেভাবে করে আপনারা আপনাদের ত্বকের উপর ঘষবেন। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো হালকা হাতে এভাবে করে ঘষলেই দেখা যাবে যে ত্বকের সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে আর ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা দেখাবে। তো 5 থেকে 7 মিনিট এভাবে ঘষে নেওয়ার পরে আমাদেরকে অবশ্যই আমাদের ত্বক খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই রেমেডিটি ত্বকে লাগিয়ে রাখা লাগবে না, এটি দিয়ে শুধুমাত্র 5 মিনিট ত্বক ঘষে নিতে হবে, তাহলেই ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। আর এটি ত্বকে অ্যাপ্লাই করতে হবে সপ্তাহে শুধুমাত্র একটা দিন। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।